এই শালা বুড়ারা, ওটে মালটার লগত কি সুন্দর কথা কহা কেন? শালা বুড়ারা দিল হসে, বুড়ারা দিল হসে বাড়ি পাঠায়। একবার মইসে নিটা মারিবা পাঠাই দিল। শালা বুড়া মোর। ওই যে কামচোর, কোনে ঘিচা মারিন মালটার লগত বসে কথা কইবা। শালা কামচোর যে মুই না। এইখান মারিলু। মালটার লগত বসে কথা কইবা। বল বসু। কেন কথা হয়? বুড়ার উপর বসু না লাগে। আরে লগত না। গায়ে কমলটা। হ্যালো, বেবি। কেমন আছো? ভাত খাইছো? ভাত খাইনি? হ্যাঁ, ভাত খাইনি। এই শালা বুড়ারা মোক দিল কাম করিবা পাঠায়। শালা বুড়া মোর। শালা বুড়ারা। তুমি আমার ডার্লিং। তোমার গেলে চুম্মা, তুমি আমার না, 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 তুমি আমার বউ। হ্যাঁ, ভাত খাইনি। হ্যাঁ। এ, মুইসেন কামা দিল বুড়ারা পাঠায়। শালা বুড়া মোর। শালা বুড়া মোর। তুমি জানে আমাকে কি বলতে বললো? এ শালা বুড়ারা দিল কাম করিবা পাঠায়। কি বলবো বলো তো? ও, তুমি আমাকে এটা কথা বলতে বললে, বিয়ে তো অবশ্যই করবো, কেন করবো না? আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম। হ্যাঁ, এখনই, এখন হবে না, পকেটে নাই এক টাকা, ফাঁকা পকেট। আর 4টা মাস থাকুক বেবি, তোমার আমি সোনা মতো বিয়া করা লিয়ে আসবো, ওই মহিষগুলো উঠাই।
ছুয়াটাক যে পাঠানো কাম করিবা। ও, ওটা তো ছুয়াটা কি করছে? বসে আছে। আলাপ করছে, মোর তো ওর মুখটা অক দিছু আরো। কি দে করছে আরো? যাবা, দেখবা লাগবে, যাও, উনি।
হ্যাঁ, হয়ে যাবো। সামনের মাসে চলে যাবো তোমাদের বাড়িতে। ও, তুমি আমার চোখ, তুমি আমার না, তোমার আমি এক্ষুনি বিয়ে করতে চাই, দরকার পড়লে, কিন্তু পকেটে টাকা নেই, ওই জন্য বিয়ে করবো না। এই শালা বুড়া যে চোর না, ওটা আমি বিয়ে করবো চাই না, যে দিবাই চায় না। শালা বুড়ারা 4 মাস পরে বলে বিয়া দিবে, না দিলে এবার তোক ধরে চলে আসিম বাড়ি। 4 মাস যদি পর যদি না বিয়ে করাই দেয় না, তোমাকে আমি লই যাবো। তোমার বাপ মা বললে কিন্তু তুমি আমার সেখানে পেরবে, তোমার বাপ মা। দিবে কিন্তু। তোমার বাপ মাকে বলো, বলো। নাহলে কিন্তু খারাপ ভালো হয়ে যাবে। খারাপের খারাপ, খারাপের পর।
যাওয়া হইছে বেটা, যাওয়া হইছে।
কালা প্রেম করছি রে, দেখো দেখো রে, কি করছি রে? প্রেম করছি বেটা। কাক লিস রে রে? যাওয়া হইছি।
মোর একটা উঠা, মোর একটা বন্ধু, বন্ধু।
এটা উঠা, এটা উঠা। তো বন্ধুরা বিয়া করবো বেটা। তুই যাওয়া হইছি। আর লাস্টের নাম্বারটা 665, যাওয়া হইছি বেটা। মোবাইল ধর, মোবাইল ধর বেটা। আর মুই যাওয়া হইছু, মুই তো বিয়া দুনা বেটা। হনি, হনি, উঠে দুধ খাওয়া দাল্লার বিয়া চোদেছি বেটা। মুই যাওয়া হইছু বেটা। এই বেটা না দিম কে রে বেটা আগে। তো সকালে পাঠাইছু মুই কামবা। আর তুই উঠে মুয়া মুয়া লাগাইছি, মুই তো যাওয়া হইছু, মুই তো উঠে রাগ করে পাঠাই দিছু। বেটা না বান্ধিম রে বেটাক দে। এই বেটা কো, এই বেটা। বেটা না মারে ফেলাম দে। না মারে ফেলাম বেটাক দে। এই বেটাক দে। বেটা।
মোক বিয়াও দিবা চাই না তো মুই প্রেম করু।
আরো বিহা চোদাইছি। শালা বিহা চোদাইছি আরো। বসে গেছে। ভালো মতো শিখা দিম। চ। হ্যাঁ?